নমস্কার।
নমস্কার।
তুলসীঘাটা সংকল্প ট্রাস্ট ফর এম্পাওয়ারমেন্ট এবং বকুলতলা আলোকদিশা সোসাইটি, আমরা যৌথভাবে সারা বছর বিভিন্ন ধরনের কর্মসূচি করে আসছি। আপনারা লক্ষ্য করেছেন আমাদের বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে বা আমাদের কাজ দেখে। আমরা রিসেন্ট একটা খুব আনন্দের সহিত জানাচ্ছি যে আমরা গোপালনগর পল্লীমঙ্গল সংঘের একটি জায়গা আমরা নিঃশর্তে পেয়ে গেছি দানপত্র হিসেবে, এবং সেখানে হ্যাঁ আমরা সেখানে আজকের সমাজে সামান্যতম জায়গা নিয়ে কত বিবাদ, কত কষ্ট, কত হিংসা, কত মানে কত রকমের জিনিসগুলো চলছে আর কি, আপনারা সেটা জানেন। কিন্তু তারা 3.5 কাঠার মতো জায়গা তারা নিঃশর্তে দান করে দিয়েছেন সমাজের ভালো হওয়ার জন্য, সমাজের ভালো কিছু যদি করা যায় সেখানে, তাহলে বুঝতে পারছেন। তো আপনাদের কাছে আর একটা কথা বলি, ওখানে একটি ভগ্নপ্রায় দশায় অবস্থায় একটি মায়ের মন্দির, কালী মায়ের মন্দির ওখানে পড়ে আছে, এবং ওদের ক্লাব কর্তৃপক্ষ বা আমাদের ইচ্ছা যে ওখানে আমরা যে সমাজে কাজ করছি, একটা কথা আছে, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। অর্থাৎ আমরা সামান্যতম মানুষ, আমাদের কি বা ক্ষমতা আছে যে আমরা কাজ করবো সমাজের জন্য? আমাদের মনে হিংসা, আমাদের মনে অপরাধ, আমাদের মনে অনেক কিছু থাকতে পারে, কিন্তু যদি মা করিয়ে নেয় তবে করতে পারবো। সেই ক্ষেত্রে আজকের আমাদের মেন উদ্দেশ্য যে ওই ক্লাবের বা ওই গ্রামের মানুষদের উদ্দেশ্য যে ওখানে ওই ভগ্নপ্রায় মন্দিরটাকে যদি পুনরুদ্ধার করা যায় এবং পুনর্নির্মাণ করা যায়, আর সেটা করতে গেলে খরচ সাপেক্ষ, এবং তার সাথে ওই জায়গাটায় আমরা একটি আবাসন তৈরি করতে চাইছি। আমরা এও দেখেছি ওই গ্রামের মধ্যে একটা সাধারণ গ্রামীণ চিকিৎসা ব্যবস্থাও নেই, এমার্জেন্সি জিনিসগুলো এতটাই খারাপ, এবং স্বাস্থ্য এবং শিক্ষা, স্কুলটা অনেক দূর, রাস্তা বেহাল অবস্থা। তো আমরা এইসব জায়গায় কাজ করতে গেলে বা ওই জায়গাটা ডেভেলপ করতে গেলে, বিল্ডিং বানাতে গেলে, মন্দির তৈরি করতে গেলে অনেক খরচ। আপনারা যদি সবাই মিলে পায়ে পয়সায় যার যার সামর্থ্য অনুযায়ী যদি এগিয়ে আসেন, আমরা এই কাজ সফল করতে পারবো। পরিচয় করিয়ে দিই, আমাদের মোস্তাকিন ভাই আছে, আলিনুদ্দা আছে, জয়দেব হালদার, দীপক প্রামাণিক এবং সুকান্ত। কি বলবো, অনেক এনার বিষয়ে বলতে গেলে তো শেষ হয় না, মানে উনি সমাজের জন্য অনেক কিছু করে, আপনারা এর আগেও শুনেছেন, এখনও বলছি। উনি মানে আমরা রক্ত দিতে ভয় পাই, কারণ রক্ত কোনো কারখানায় তৈরি হয় না, কিন্তু রক্ত মানুষের তৈরি হয়, মানুষের শরীরে, সেই মানুষের প্রয়োজনে ইনি সেই রক্ত দান করে আসছে। সাথে আজকের উনি আমাদের কিছু শিশুদের জন্য কিছু দেখান আপনি, হ্যাঁ কিছু
এই বাচ্চাদের জন্য আমি ওষুধ এনেছি এই বাচ্চাদের জন্য। আমার কাছে মানুষের কাজ হবে, সমস্ত শিশুদের। এখানে শিশু জাতির ভবিষ্যৎ, শিশুদের নিয়ে কাজ করা হবে। এখানে কোনো জাতি ধর্ম রং নির্বিশেষে কেউ এখানে আমরা মানুষের কাজ করবো, কেউ জাত নিয়ে কেউ টানাটানি করবেন না। আমার কাছে মানুষ সবার উপরে মানুষত্ব। এখানে কেউ হিন্দু নয়, কেউ মুসলমান নয়, কেউ খ্রিস্টান নয়, সবই আমরা মানুষ, সবাইকে নিয়ে আমরা চলবো। আজকের আমাদের এই আলোর দিশা মুস্তাকিন ভাই, বাহানুর ভাইরা আছে আমার সঙ্গে, সংকল্প ট্রাস্টের আমাদের সুব্রত ভাই আছে, আমি রক্তের বন্ধনে সমাজ বন্ধু পূর্ণিমা ক্লিনিক অ্যান্ড টেলিকম সমাজ সাথী আমি আছি, আমি গ্রামীণ চিকিৎসকও আছি এবং অনাথ বাচ্চা প্রতিবন্ধীদের নিয়ে আমি কাজ করছি। বর্তমানে আমি সুব্রত ভাইয়ের সঙ্গে আছি বা আলোর দিশার সঙ্গেও আমি আছি। আমার আশ্রম হচ্ছে পূর্ণচন্দ্রপুর ঢোলা বিবেকানন্দ আশ্রম, তার সঙ্গে রয়েছি যুক্ত হয়ে। আরও এছাড়া আরও দুস্থ মানুষদের পাশে আমি থাকতে চাই এবং আরও অনেক জায়গা থেকে ফোন করছে, তারাও সহযোগিতার হাত বাড়াবে বলছে আমাদের সঙ্গে। আমরা তাদেরও বলছি আপনারা আমাদের সঙ্গে এসে আমাদের আলো দিশা বা আমাদের সংকল্প ট্রাস্টের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হন, আমরা সকলকে কাজ করব।
আমার নাম জয়দেব হালদার, আমি এই সংকল্প ট্রাস্টের একজন সদস্য। তো সমাজের জন্য বিভিন্ন জায়গায় মানুষের সুবিধার্থে আমরা গিয়েছি, যেমন হ্যান্ডিক্যাপ, প্রতিবন্ধী, দুস্থ মানুষের জন্য বিভিন্ন জায়গায় গিয়েছি। বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে সত্যিকারের মানুষের এই সমস্ত মানুষরা খুব অসহায়ের মধ্যে আছে। তাদেরকে আমরা সংকল্প ট্রাস্টের মাধ্যমে তাদেরকে কিছু জিনিসপত্র দিয়ে দান ধ্যান করেছি এবং অনেকের গাড়ি দিয়েও আমরা উপকার করেছি। এভাবেই আমরা কাজ করছি। তাই আমরা আজকের এখানে আমরা অনেকেই এসেছি, এসে আমরা এখানে আরও সমাজসেবামূলক কাজ করতে চাই। যেমন গোপালনগরে আমরা একটা জায়গা পেয়েছি, 3.5 কাঠা জায়গা, ওই জায়গাটাকে আমরা উর্বর করতে চাই। সেই কারণে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে সমাজের মানুষের এবং দুস্থ মানুষের উন্নয়নমূলক কাজ কিছুটা করতে পারি। এই
নমস্কার। তো আজকের এই ছোট্ট অনুষ্ঠানে থাকতে পেরে সত্যি খুব আনন্দ হচ্ছে। এরকম সামাজিক কাজ করতে আমার বরাবরই ভালো লাগে এবং আরও ভালো ভালো কাজ করতে চলেছি। সুব্রত দা, সুকান্ত দা এবং মুস্তাক ভাই আর আরও অন্যান্যরা রয়েছে, এদের সঙ্গে আরও আছি বা থাকবো। এরকম যেন আরও এরকম ধরনের কাজ আমরা যেন আরও করতে পারি, আপনারাও এগিয়ে আসুন, আমাদের সঙ্গে থাকুন, এইগুলো আমি বক্তব্য শেষ করছি।
নমস্কার, আমি বকুলতলা আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটি, বকুলতলা। আজকে আমরা আছি যে প্রোগ্রামে মাননীয় সুব্রত দাদা, তো খুব সুন্দর একটি উদ্যোগ বকুলতলা আলোর দিশা ও তুলসীঘাটা সংকল্প ট্রাস্টের উদ্যোগে একটি মহৎ কাজ করতে চলেছি। তো এই কাজটা আমরা সাফল্যভাবে করতে পারি এবং আপনারা আমাদের পাশে থাকুন, আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করুন, আমরা যেন এরকম কাজ একটা নয় আরও 10টা করতে পারি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, এইগুলো আমার বক্তব্য ছিল।
ধন্যবাদ। আমরা ভিডিওটা বেশি দীর্ঘায়িত করতে চাইছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। আমাদের এই যারা আছেন এনাদের সবাই দীর্ঘায়ু কামনা করে, আপনাদের সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।